আমার ভাইয়েরা আলেম হয় আলেমকে কেমনি শয়তান বলে একজন আলেম হয় আরেকজন আলেমকে জুতা বিদা করতে চায় এটা দুঃখজনক কথা বলেন ঠিক না এমন ভাষা যেন আমরা কখনো ব্যবহার না করি আল্লাহ যেন আমাদের হেদায়েতের পথে কবুল করেন জোরে বলেন আমিন তাহলে সুরার নাম কি জানেন বাংলাদেশের একজন প্রখ্যাত ইসলামিক স্কলার দিনের দায়ী এবং উম্মতের দরদি একজন আলেম নাম হলো শাইখ আহমদুল্লাহ নাম শোনেন নাই তো শাহী আহমদুল্লাহ হুজুর তিনি আপনারা জানেন বাংলাদেশের অসংখ্য দরিদ্র মানুষের মাঝে রিক্সা বিতরণ করেছেন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান তো এই প্রিয় মানুষটি চমৎকার কাজ করে যাচ্ছেন তখন দেখা যায় বন্যা আসে এই বন্যার সময় তিনি দুর্যোগপূর্ণ এলাকায় অসহায় বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য বস্তাকে বস্তা খাবার নিয়ে হাজির হয় কথা বলে ঠিক কিনা তার আসুন্না ফাউন্ডেশনের মানুষ সহযোগিতা করে সেখান থেকে তিনি অর্থগুলো শুধু এ দেশে নয় দেশের বাইরেও যখন অবস্থা এরকম হয় কোথাও মুসলমান ভাইয়েরা মানুষেরা বিপদে থাকে তখন দেশের বাইরেও তিনি খাদ্য পাঠান ফিলিস্তানি মুসলমানদের জন্য পাঠিয়েছেন কথা বলেন ঠিক কিনা তো এদেশে প্রায় তিন লক্ষেরও বেশি গাছ তিনি রোপণ করেছেন লেবু পেয়ারা আম বিভিন্ন ধরনের গাছ তিনি বাংলাদেশের অসংখ্য মানুষকে দিয়েছেন কথা বলে ঠিক কিনা আজকে সেই শাহেখ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে আমাদের বাংলাদেশের আরেকজন আলোচক আছেন নাম হলো মুফতি গিয়াসুদ্দিন তাহির তিনি কয়েকদিন আগে বক্তৃতা দিতে গিয়ে তাকে নিয়ে এত বাজে মন্তব্য করেছেন কথা বলতে বলতে এক সময় বলেছেন তাকে জুতা দিয়ে পিটানো উচিত জোরে বলে না

আজকে আপনি কি ভুলে গেছেন আপনাকে নিয়ে টল করা হয় আমার মতো হুজুরকে নিয়ে টল করা হয় আপনার গান ডিজে পার্টি যুবকেরা গান বাজায় মুর্শিদ এই যে আপনাকে নিয়ে ফান করা হচ্ছে টল করা হচ্ছে আজকে কি বলবেন একজন আলেম আর একজন আলেমকে নিয়ে বাজে মন্তব্য করবে এটা আমরা কখনো কামনা করি না একজন আলেম যদি আর একজন আলেমকে সম্মান না দেয় ভাই সম্মান দিলে সম্মান পাওয়া যায় আপনি কেন শাইখ আহমদুল্লাহ হুজুরের পিছনে লাগছেন তার মতো কিছু ভালো কাজ কইরা দেখান কথা বলেন না কেন আপনি জিকির করেন আলহামদুলিল্লাহ ভালো জিকির করতে তো বাধা নাই এই যে আপনাকে নিয়ে যে টল করা হচ্ছে আপনি কি ভুলে গেছেন হ্যাঁ যুবকেরা ডিজে বাড়িতে পিকনিকের বাড়িতে বিয়ে বাড়িতে পর্যন্ত আপনার গান বাজে কথা বললেন না কেন হ্যাঁ বলবো না আপনিও বলেন সম্মানিত ভাইয়েরা আমার এই জন্য আপনাদের উদ্দেশ্যে বলতে হুজুর আলেম চমৎকার কথা বলেন কারো বিরুদ্ধে বক্তব্য দেন না কাদা সুরাসুরি করেন না কাউকে কথা করে কথা বলেন না নরম স্বভাবের একজন আলেম শাইখ আহমদুল্লাহ হুজুর তাকে নিয়ে মুক্তি গিয়াস দিন তাহিরি সাহেব বাজে মন্তব্য জুতা মতো বলতে পারেন শয়তান বলে গালি দিতে পারেন একজন আলেমকে যে শয়তান বলে গালি দিতে পারে আমার ভাইয়েরা আর যাই হোক তাকে আলেম বলতে আমাদের বিবেকে বাজে কথা বলেন ঠিক না একজন আলেম আরেকজন আলেমকে ভাবে ছোট করতে পারে না মানুষের সামনে অসম্মান করে কথা বলতে পারে না তাকে নিয়ে এরকম বিরূপ মন্তব্য করতে পারে না এইজন্য মুক্তি তাহির সাহেবকে বলবো ভাই বক্তবনিক হইছে কাঁটাচুরি অনেক হইছে সব আলেমকে নিয়ে ভাবে কাঁটাচুরি চুরি করবেন না আমাদের ভিতরে বিভেদ তৈরি করবেন না আসুন সবাই ঐক্যবদ্ধ হই ঐক্য এক প্ল্যাটফর্মে আসার চেষ্টা করি সবাই মিলে সুন্দর কিছু জাতির মানুষকে উপহার দেওয়ার চেষ্টা করি কেউ যদি কারো দোষ পায় সেটাকে গোপন রাখবো এটা প্রকাশ্যে বলা যাবে না যদি কোনো আলেমের ভুল আপনি ধরতে পারেন তাকে গোপনই নিয়ে যা আলাদা এক জায়গায় বসে এটা সংশোধন করার চেষ্টা করেন কথা বলেন ঠিক কি না কিন্তু ভাবে যে কাদা সরাসরি ওপেন প্ল্যাটফর্মে এসে কথা বলা যে অমুক হুজুর জুতা পেটা করানো উচিত অমুক হুজুর একজন শয়তান একজন আলেম আর একজন আলেম কে কখনো শয়তান বলি গালি দিতে পারে না কথা বলে ঠিক কি না এজন্য তাহিরি সাহেব বলবো অনুরোধের ভাষায় একটু ভাষাগুলো ঠিক রাখেন সংযত ভাষায় কথা বলেন আমাদের যত ভুল আমাদেরকে নিয়ে মানুষ টল করে আপনি আবার আরেকজন আলেমের পিছনে লাগছেন এটা কেন কথা বলেন না কেন আপনার গানগুলো নিয়ে সমালোচনা করে আমার মতো হুজুরকে নিয়ে সমালোচনা করে এগুলো চিন্তা ভাবনা করেন আমরা অতীতের ভুলগুলো সেগুলোর থেকে সংশোধন হয়ে যান তার কণ্ঠ চমৎকার তার বক্তব্য ভালো কিন্তু মাঝে মাঝে যে জিকির করে লাভালাভি করে এইটা নিয়ে মানুষ ধরে বসে আছে মনে হয় হুজুর এরকম করে না উনিও ভালো বক্তব্য দিতে যান একজন ভালো আলেমও বটে কথা বলে ঠিক না এই জন্য আমরা বলতে চাই আমরা একে অপরের কাদা সরাসরি করবো না কথা বলে ঠিক না আল্লাহ যেন তাহির সাহেবকে হেদায়েত দান করেন দিনের সঠিক বুঝ দান করেন জোরে বলেন আমি আর সাইক আহমদুল্লাহ হুজুরের সম্মান মর্যাদা আল্লাহ যেন বাড়িয়ে দেন জোরে বলেন আমি যেভাবে সাধারণ মানুষের পাশে থেকে দিনের জন্য ইসলামের জন্য মানুষের কল্যাণে ভালো কাজ করে যাচ্ছেন আল্লাহ রব্বুল আলমিন যেন শাইখ আহমদুল্লাহ হুজুরের আমিনトゥ এই خدمتকে কবুল করেন জোরে বলেন আমি দুনিয়া আখিরাতের উত্তম 자자জান আল্লাহ পাকটাকে দান করেন জোরে বলেন আমি কোন হিংসে বিদেশ ঘুরে কোনো তার বিরুদ্ধে বাজে মন্তব্য কইরা তার বিরুদ্ধে বক্তব্য দিয়ে কোনো লাভ হবে কারণ সাইক আহমদুল্লাহ হুজুরকে এই দেশের কোটি কোটি মানুষ হৃদয় দিয়ে ভালোভাবে কথা বলেন ঠিক না লিল্লাকে